বন্ধুরা নমস্কার। বিষয় কীভাবে কাজ করব। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ঈশ্বর তার ইচ্ছাতে সব কিছু হয়, আমরা সেটা ভুলে যাই অহংকার বশত। যার জন্য কি হয়, কাজ করতে করতে না আমরা ক্লান্ত হয়ে যাই, হতাশ হয়ে যাই, তারপর মনে হয় যেন জীবনটা বৃথা। বন্ধুরা, এই কাজ করার গুহ্য রহস্যটি শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছিলেন। কি জানেন? যেভাবে কাজ করতে পারলে মনের প্রশান্তি কেউ নষ্ট করতে পারবে না, সে সমস্ত কিছু সুখ দুঃখের পারে চলে যাবে। সাধারণ মানুষের থেকে সে একেবারে এমন জায়গায় সে অধিষ্ঠান করবে যে পরম শান্তিময় সে মানুষ জীবনে ধন্য হয়ে যায়। রহস্যটি কি? ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যাস্য আত্ম অধ্যাত্ম চেতসা। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্য অধ্যাত্ম চেতসা নিরাশি নির্মমো ভূত্বা যুধ্যস্য বিগত জরা। আমরা জানি কুরুক্ষেত্রে যুদ্ধে অর্জুন কি বিষম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছিলেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না। ভগবান তার পরম মিত্র হিসেবে তার সঙ্গে রয়েছেন, তবুও তার ভরসা হচ্ছে না। তার কারণ কি? যতক্ষণ না পর্যন্ত অজ্ঞানতার চাদর, কুয়াশা, অন্ধকার না সরে যায়, ততক্ষণ পর্যন্ত মানুষ এরকম সংশয়াচ্ছন্ন থাকে, জীবনের উদ্দেশ্য বুঝতে পারে না, কাউকে বিশ্বাস করতে পারে না। কিন্তু যেহেতু অর্জুন পরম ভক্ত ছিলেন, জিজ্ঞাসু ছিলেন, অত্যার্থী ছিলেন, তাই ভগবান শ্রীকৃষ্ণ পরম স্নেহ ভরে তাকে পরম ভক্ত মনে করে ধীরে ধীরে তার এই অজ্ঞানতার অন্ধকার দূর করে দিয়েছিলেন। তার মধ্যে একটি উপদেশ কি এখানে যদি উল্লেখ করা যায়, এটি ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্য অধ্যাত্ম চেতসা নিরাশী নির্মম ভূত্বা যুধ্যস্ব বিগত জড়ঃ। কি বলছেন? বলছে ধ্যাননিষ্ঠ চিত্ত দ্বারা, আমরা যেটা খুব সহজ করে বলি নিষ্ঠার সঙ্গে, নিষ্ঠা কথাটা, ধ্যাননিষ্ঠ চিত্ত মানে ওই দিকেই মন, মন এদিক ওদিক ছুটিও না, একনিষ্ঠভাবে তুমি কাজ করো। সকল কর্ম বলছে সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য, সমস্ত কাজ তুমি আমাতে অর্পণ করো, তুমি সমস্ত কাজ মনে করো, আমার কাজ মনে করে সেগুলো তুমি করো। নিরাশি এরকম ভাবে করবে, বলে দিচ্ছেন নিরাশি, আশারহিত ভাবে। এর জন্য তুমি মনে মনে কিছু যেন ঘুণাক্ষরে কামনা করো না। নির্মম, মমতারহিত। কিরকম আমি করে দিলাম এটা, কিরকম অকৃতজ্ঞ দেখেছ, সব ভুলে গেল, আমার এই উপকারের কথা ভুলে গেল, আমি এত কিছু করলাম তার জন্য কিছুই পেলাম না। You forget all this <laughs> nonsense. এরকম মমত্বে আবদ্ধ হয়ে যেও না। বিগত যারা সন্তাপ রহিত, আমাদের সন্তাপ হয় না, একটা কাজ করে বিফল হয়ে গেলাম, কখনো সন্তাপ করবে না। তুমি যেটা করছিলে হয়তো সেটা পেলে না যে উদ্দেশ্য নিয়ে করছিলে, কিন্তু অল্টারনেটিভ কিছু তো পাবে। যেটা হয়ে হতে চেয়েছিলে সেটা হলে না, কিছু তো হবে। আনসাকসেস হয়ে গেলে, অসফল হয়ে গেলে খবরদার ভেঙে পড়বে না। ওই সফলতাই, অসফলতাই তোমার সফলতার সোপান হিসেবে তোমার কাছে ধরা দেবে। এই জন্য কি হয়েছে, বিগত জড় সন্তাপ করো না যেন, বিফলতায় সন্তাপ করো না, ধৈর্য ধরে নিষ্ঠার সঙ্গে এগিয়ে চলো।
বিগত যারা ভূত্বা যুধ্যস্য, এইভাবে তুমি যুদ্ধ করো। অর্জুনকে তো বলেছেন যুদ্ধ করো, আর আমাদের কি? আমাদের সব থেকে বড় শত্রু নিজের সঙ্গে নিজের লড়া। এই লড়াই অহংকার, কামনা, বাসনা, কোন কোন মানুষের, বেশিরভাগ মানুষ এদের সঙ্গে যুদ্ধ করতে করতেই জীবনটা শেষ হয়ে যায়, কিচ্ছু করতে পারে না, না না নিজের জন্য, না সমাজের জন্য, না দেশের জন্য। এই জন্য এই উপদেশটি দিয়েছেন, তুমি এইভাবে কর্ম করো, you must be succeed for that. Success তোমার মধ্যে আসবেই আসবে। You'll get the success definitely, without any doubt. তারপরে আবার এরকম বলছেন, ইয়ে মে মতম ইদম নিত্যম অনুতিষ্ঠন্তি মানবা শ্রদ্ধাবন্ত অনুসূয়ন্ত মুচ্যন্তে তে ওপি কর্মভি। আর বলছেন এরকম, আর অর্জুন, ইয়ে ওপি মানবা অনুসূয়ন্ত, বলছে যে কেউ, যে কেউ অনুসূয়ন্ত মানে দোষ বুদ্ধি রহিত, বুদ্ধি দোষ যদি তার না থাকে, এবং বুদ্ধি দোষ কি, সংশয় রয়েছে। বলে দিলেন অর্জুনের মধ্যে তো এই সংশয়টা ছিল যে একবার তিনি কর্মযোগে আমাকে ফেলতে চাইছেন, আবার পরক্ষণেই তিনি জ্ঞানের কথা শোনাচ্ছেন, কি করব? তখনও তিনি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। ওই জন্য প্রথমেই সাবধান করে দিলেন যে অনুসূয়ন্ত, দোষ বুদ্ধি রহিত হও, সংশয় রেখো না মনের মধ্যে। আর কি শ্রদ্ধাবন্ত, শ্রদ্ধাযুক্ত হয়ে বলছেন না, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। জ্ঞান লাভের মূল কথা হলো শ্রদ্ধা। শ্রদ্ধাবন্ত, শ্রদ্ধাযুক্ত হয়ে আমি যেটা বলছি সেটা শোনো। নিত্যম মে, সর্বদা আমার, ইদম এই মতকে, মানে যা বললাম তোমাকে আগের শ্লোকে যা বললাম, আগে যে উপদেশটা, আগে আগে এই মাত্র যেটা দিলাম, ইদম মতম, এই মতকে অনুতিষ্ঠন্তি, অনুসরণ করো। তার কারণ এটি যিনি অনুসরণ করবেন তে কর্মভিমুচ্যন্তে, তারা কিন্তু সকল কর্ম থেকে মুক্ত হয়ে যান। সকল কর্ম থেকে মুক্ত হয়ে যান মানে ওই যে কর্ম করার ফলে তার মধ্যে একটা ভালো ফল মন্দ ফল তার মধ্যে তো আসবেই, কজ অ্যান্ড ইফেক্ট। আর এই কর্মর ফলের জন্যেই কিন্তু মানুষ তার রাস্তাটি খুঁজে পায়। ভালো করলে তাকে ভালো ফল নিতেই হবে, কর্ম মন্দ কর্ম করলে তাকে নিতেই হবে। বলছে তুমি এই ভালো মন্দের ওপারে চলে যাবে, অর্থাৎ কিনা মোক্ষ লাভ করবে। নমস্কার বন্ধুরা।